বিয়ের পরে হানিমুনে যামু।
হইল তোমার মন, তুমি মনটাই আমার ভাঙ।
তোরের মনের মানুষ।
আসসালামু আলাইকুম বড় ভাই।
টিকটকের একমাত্র ফিতা দেখেন না আফা, ইতি ফিতা দেখে দেখে অলরেডি ভাইরাল হয়ে গেছে।
লোকে
মনে হয় ভাইরাল বললে একজনে একরকম পদক্ষেপ নেয়, একজনে একরকম ফোন দিয়ে আটে, কিন্তু আঙ্গ এই আফা সিস্টেম করি মনে হয় এমনি করি ফিতা দেখে ভাইরাল।
চলে গায় থাকলে দূরে।
তোরের মনের
আফার মনে হয় যায় ভিডিও ঘুরি ঘুরি মনে হয় পুরো আইডি দেখি, মনে হয় দেখলাম যে আফার লাল কালার আর কালা কালার বেশি পছন্দ।
মারো नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड।
আফা মনে করো যে চিন্তা করলো যে মনে হয় এত কষ্ট না করি সিস্টেম করে যদি এমনি করে ফিতা দেখা যদি আমি ভাইরাল হয়ে যেতে পারি, তাহলে আর কি দরকার এত কষ্ট করে টিকটকের উপরে উঠে যান।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আপনি 10-এ 10 পাইছেন।
আর এন দিয়ে আঙ্গ আরেক আফা, আঙ্গ এই ঘষাঘষি আফা মনে হয় যায় বেলুন দুগা এমন এমন বয় হয়েছে বুঝি নি, বেলুন দুগা দি খালি ঘষাঘষি করে ঘষাঘষি করে।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্য।
লাইক গেলে মনে হয় যে বেলুন ল চাবি ধরে কয় হ্যাঁ ইয়ে ইয়ে ছোট ইয়ে ধরে না, এত ধরে না ন ধরে ইয়ান তো আলাদা হিসেব, এত ধরবে গেলে তো দেই অবাক তুই যে ছোট হোলা লইছিস, কারণ এত চিন্তা করো যায় ইয়া দড়িয়ে কন্ট্রোল করার ক্ষমতা আর নাই।
একটা ছোট মানুষ, ওরে আমার অনেক ভালো লাগে। দেখো ওরে যদি এমনিও রাখি না ও কিচ্ছু করবে না, বড়গুলোর এমনি দিলে ওরা কাম সাম।
কারো কোন ছোট ছোট ফিতা দিয়ে দিয়ে বাইরে লই যার, তোর কোন বাবা তুই মনে হচ্ছে হোলারে ঘষি ঘষি অত ল ঘষি ঘষি অত ল ঘষি ঘষি তুইও বাইরে লই যাবি। বুঝলাম না এখন কি খেলা দেখার তোরা টিকটক আর মারানিরা।
এইটা কি কোনো কথা?
আপার কাছে আর একখান প্রশ্ন বুঝেননি, আপার এই বেলুন দুগা এত এত হয়েছে কেন? আসলে এতে শরীরে তুমি যদি বেলুন দুগাবো কেমনে সম্ভব?
জানি না, জানি না।
আমার ভরা গাঙ্গে ঢেউয়ের দোলা।
আপা আবার এক কিনা দিয়ে পদ্মাশীল আছে, এটি মনে হয় মাস্ক করে এটির মুখ দেখায় না, কিন্তু এটির বুকের বেলুন দেখায়।
100% সত্যি।
টিকটকার গুদুন আছে এগুলো আবার পদ্মাশীল, এগুলো মুখ দেখা না ঠিক আছে, কিন্তু এদের বেলুন দুগা দেখায় আর পিছনের হোকাইয়ান দেখায়।
ঠিক বলেছো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ওকে আল্লাহ হাফেজ, বাই বাই। আঙ্গো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিন, ফেসবুকে ফলো দিয়ে দিন।